টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের রেসিপি মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এখানে আমি 300 গ্রাম মৌরলা মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। প্রথমে আমি একটা নিয়ে নেব কড়াই, আর আমি কড়াইতে করেই বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আমি এখানে একটা বড় সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি। প্রথমেই আমি আলুগুলো কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। তারপরে নেব এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি। এখানে আমি 10-12টা কাঁচা লঙ্কা নিয়েছি চিড়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। আর এখানে 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লঙ্কাটা যে যেমন পছন্দ করো সেইভাবেই দিয়ে দেবে। এগুলোও আমি দিয়ে দেব। খুব ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, মৌরলা মাছের রেসিপি অনেকভাবেই খেয়েছো। আজকে আমি যেভাবে মৌরলা মাছের এই বাটি চচ্চড়ি বানিয়ে তোমাদেরকে দেখাবো, একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, অসাধারণ লাগে। খুব ভালো করে এভাবে করে মাখিয়ে নিতে হবে। আর লবণটাও স্বাদ অনুযায়ী দিতে হবে, যেহেতু মাছেও লবণ মাখানো আছে। মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো নিয়ে নিয়েছি। এখন আমি 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। এখানে আমি 4 থেকে 5 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু আমি মাছগুলো ভাজছি না, সেই জন্য একটু সর্ষের তেলটা বেশি করেই দিতে হবে। আবারও আমি খুব ভালো করে মাখিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি মশলা দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি মশলার বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। আর সব কিছু উপকরণ দিয়ে কিন্তু এভাবে হাত দিয়েই মাখিয়ে নিতে হবে। একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসে বসিয়ে দেব। দেখো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে আমি বসিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। 10 থেকে 12 মিনিট আমি রান্না করে নিয়েছি, খুলে দেখে নেব। দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এখন আমি ওপর দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দেব। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম অসাধারণ লাগছে মোরলা মাছের এই বাটি চচ্চড়ি। গ্যাস অফ করে আরও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, মৌরলা মাছের বাটি চচ্চড়ি একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। যেমন সুন্দর দেখতে তেমনই কিন্তু খেতে। খুব কম সময়ে এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি রেসিপি বানিয়ে নেওয়া যায়। তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে নেবে, দেখবে সবাই খুবই পছন্দ করবে। আর এই মৌরলা মাছের বাটি চচ্চড়ি তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।